আজ বুধবার, ঘড়ি কাটা এখন সকাল সাড়ে ছটার মতন বাজে। তো সকালবেলা টিফিনের জন্য একটুখানি ব্রাসেল স্প্রাউট করব, সেই কারণে ব্রাসেল স্প্রাউটগুলো আমি গতকাল রাতেই কেটে রেখে দিয়েছিলাম। এমনি বাঁধাকপি কাটতে বেশি টাইম লাগে না, কিন্তু এই ব্রাসেল স্প্রাউটগুলো যেগুলো দেখতে হয় একদমই ছোট্ট ছোট্ট বাঁধাকপির মতন, তো এগুলো না কাটতে একটু সময় লাগে। তো যে কারণে গতকাল রাতেই আমি কেটে রেখে দিয়েছিলাম। আর বাদবাকি জিনিসগুলো যেমন ধরুন ওই আলু, টমেটো, আদা এইসব কিছু সকালবেলা কেটে কুটে তাড়াতাড়ি করে তরকারি বসিয়ে দিলাম। আজকে এই তরকারিটা করেছি একদম নিরামিষে, কারণ হচ্ছে কালকে তো আবার বৃহস্পতিবার, যদি একটু তরকারি থেকে যায় তো তাহলে কালকেও খেতে পারবো। এই সবজিটা যদিও দেখতে ছোট বাঁধাকপির মতন, তবে তৈরি করলাম ফুলকপির মতন করে, মানে একটুখানি ঝোল ঝোল রেখেছিলাম। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে আটটার মতন বাজে। তো প্রতিদিনের মতন আমি টুকুকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলেতে যাওয়ার জন্য। বাইরে বেরিয়ে দেখি কি প্রচন্ড ঠান্ডা কনকনে হাওয়া বইছে। এখানে শীতকালটা হচ্ছে এইরকমই, একে প্রচন্ড ঠান্ডা, তার উপর মাঝে মধ্যেই ওই স্নোফল হয় বা বৃষ্টি তো লেগেই থাকে, আর টেম্পারেচারটা প্রচন্ড আপ ডাউন করে। কোনো সপ্তাহে হয়তো দেখা গেল টেম্পারেচার একদম মাইনাস সেভেনে চলে গেছে, আবার কোনো সময় থাকে সাত ডিগ্রি বা আট ডিগ্রির মতন। আর এত রকম প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে বাচ্চারা খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে। কিন্তু অসুস্থ হলেও কিছু করার নেই, কারণ স্কুল এখানে কামাই করা যায় না। সকালবেলার দিকে হাওয়াটা একটু কম ছিল, কিন্তু যত বেলা বাড়ছে তত যেন দেখছি হাওয়ার দাপটও বাড়ছে আরো বেশি। এখানে মাঝে মধ্যেই না এরকম প্রচন্ড পরিমাণে হাওয়া বয়, মাঝে মধ্যে তো আবার দেখি ইয়েলো ওয়ার্নিং জারি করে দিয়েছে। আমাদের দেশে যেরকম গরমকালে বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় বয়, এখানে ওরকম কালবৈশাখী ঝড় কি তার থেকেও মারাত্মক ঝড় সারা বছর ধরে বইতে থাকে। আপনারা যাতে আমার গলাটা শুনতে পান তার জন্য মেন যে ভিডিওর আওয়াজটা সেটা কমিয়ে দিয়েছি। দাঁড়ান আপনাদেরকে একবার শোনাই। আজকে একে বাইরে মারাত্মক ঠান্ডা হাওয়া বইছে, তার উপরে আজকেই এসেছে ব্যালকনির ইন্সপেকশন করতে। আমি সবেমাত্র টুকুকে স্কুলে দিয়ে তারপরে বাড়িতে এসে একটু ঘরদোর গোছ গাছের কাজকর্ম করছিলাম, তার মধ্যেই দেখছি এনারা চলে এসেছেন। অ্যাকচুয়ালি এখানে আমরা যে রেন্টেড ফ্ল্যাটগুলোতে থাকি সেখানে মাঝে মধ্যেই আমাদের যে লেটিং এজেন্সি আছে তো সেখান থেকে লোকজনকে বাড়িতে পাঠানো হয় এই ঘর বাড়ির ইন্সপেকশন করতে। আমরা যে ফ্ল্যাটগুলোতে থাকি সেখানে কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে নাকি, বা যে সমস্ত ধরুন ইলেকট্রনিক্স জিনিসগুলো আছে সেগুলো ঠিকঠাক কাজ করছে নাকি, তো সেই সব কিছু দেখাশোনা করার জন্য লোকজনকে মাঝে মধ্যেই পাঠানো হয়। আর আমাদেরও যদি কোনো সমস্যা থাকে বা কোনো জিনিস যদি চেঞ্জ করে দেওয়ার প্রয়োজন পড়ে, তো সেগুলো আমরা ওই যারা ইন্সপেকশন করতে আসছে তাদেরকেও অনেক সময় বলে দিই। আবার এটা ছাড়া আমরা যে বিল্ডিংয়ে থাকি, তো সেই বিল্ডিংয়ে যারা দেখাশোনা করে তারাও মাঝে মধ্যেই কিন্তু বাড়িতে এসে ব্যালকনির বা আমাদের যে মেন ডোরটা সেটার বা স্মোক অ্যালার্ম এই সমস্ত কিছুর কিন্তু ইন্সপেকশন করে যায় যে কোনো রকমের কোনো সমস্যা আছে নাকি। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকেও বলে বা আমাদের যারা লেটিং এজেন্সি আছে তাদের সাথেও যোগাযোগ করে। সেফটির জন্য এই সমস্ত ব্যবস্থাগুলো নেওয়া হয়। আমাদের তো আবার এই ফ্ল্যাটটাতে দুখানা ব্যালকনি দুদিকে আছে, তো দুটোই ওনারা খুলে ইন্সপেকশন করছিলেন, আর যে কারণে আমার গোটা ঘরটা ঠান্ডা হয়ে গেল। সব থেকে বড় কথা, এত ঠান্ডা হাওয়ার মধ্যে ওনারা মাথায় টুপি না পরে কি করে কাজ করছেন এটা দেখেই তো আমি অবাক। তো যাই হোক, এদিকে আমি আমার দুপুরবেলার রান্না বান্না চড়িয়ে দিলাম। এত যখন কনকনে ঠান্ডা হাওয়া বয় না, তখন ঠান্ডার মধ্যে যেন কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় গুটিসুটি মেরে লেপের তলায় ঢুকে বসে থাকি। আজকে অবশ্য বেশি কিছু রান্নাও করব না, ওই এক তরকারি ভাত। চিকেন ড্রামস্টিকের একটা প্যাকেট ছিল, সেটাই বার করে নিয়েছি। ওই ঠান্ডার দিনে যেরকম আর কি আলু দিয়ে ঝাল ঝাল মাংসর ঝোল হয়, তো সেই রকমই সাদামাটা একটুখানি মাংসর ঝোল তৈরি করে নিচ্ছি। আদা রসুনের সাথে দুখানা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম। তো বাচ্চারা যেহেতু খাবে, ওরা তো বেশি ঝাল খেতে পারবে না, তাই জন্য অল্প ঝাল দিয়ে করেছিলাম। তারপরে তরকারিটা হয়ে গেলে ওদেরটা তুলে রেখে আমার আর সুদীপ্তর তরকারিতে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে, এই হচ্ছে আমাদের আজকের দুপুরবেলার আয়োজন। ওই শুধুমাত্র আলু দিয়ে মাংসর ঝোল আর তার সাথে একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। সব কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপর একটুখানি মোবাইলটা নিয়ে দেখছিলাম, ওই টুকটাক নিজেরও কিছু কাজকর্ম থাকে বা এদিক সেদিকের কোনো কিছু দেখার জন্য। তো হঠাৎ করে দেখি টুকুর স্কুল থেকে একখানা মেল এসেছে। মেলটা এসেছে কিছুক্ষণ আগে, তো খুলে দেখলাম যে স্কুলেতে ওর একটা ছোট্ট রকম অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে নিচের ঠোঁটটা একটুখানি কেটে গেছে। যদিও সেরকম সিরিয়াস কোনো কিছু নয়, কারণ টিচাররা ক্লিন করে ওষুধ টষুধ দিয়ে দিয়েছেন। মনে হয় ওই বাচ্চারা সব একসাথে খেলাধুলা করে, ওই দৌড়াতে গিয়ে হয়তো পড়ে গেছে। তো যাই হোক, এখন স্কুলেতেই থাকবে, সেরকম কোনো কিছু সিরিয়াস হয়নি, তো তাই জন্য ও স্কুলেতে থাকতে পারবে। মানে আমাকে এখনই স্কুল থেকে ওকে নিয়ে আসার প্রয়োজনটা নেই। স্কুলেতে যদি টুকটাক কোনো কিছু হয় তো তাহলে সঙ্গে সঙ্গে বাবা মার কাছে এরকম একটা মেল পাঠিয়ে দেয়। তো ওই মেলটার পরে এই আর একটা মেল দেখলাম, যদিও এটা এসেছিল বেশ কয়েকদিন আগে, আমি কোনোভাবে মিস করে গেছি। তো যাই হোক, এখানকার স্কুলগুলো যে নাট ফ্রি স্কুল সেটা আপনাদেরকে অনেকবারই বলেছি। তো কোনো বাচ্চা বোধহয় ওই প্যাক লাঞ্চে বাদাম বা বাদাম দেওয়া কোনো খাবার এনেছিল, তো সেই কারণে এই রকম একটা বড় সড়ো মেল স্কুল থেকে পাঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি যারা ধরুন বাদাম দেওয়া জিনিস খায় তো তাদেরও কোনো রকমের কোনো অ্যালার্জি থাকতে পারে, বা তাদের যদি অ্যালার্জি নাও থাকে বাদামে, তাহলেও অন্যান্য বাচ্চারা আছে বা টিচাররা আছে, তাদের এই জাতীয় কোনো খাবার টাচ করলে বা ইনহেল করলেও অ্যালার্জির প্রবলেম হতে পারে। তো সেই কারণে একদম স্ট্রিক্টলি এই সমস্ত স্কুলগুলোতে বারণ করে দেওয়া হয় যে যেন কেউ কোনোভাবে বাদাম দেওয়া কোনো খাবার দাবার স্কুলেতে না নিয়ে আসে।
এখানকার লোকজনের না বাদামে বোধহয় সত্যিই কোনো বড় সড়ো আর কি অ্যালার্জির প্রবলেম আছে। তো যে কারণে এখানকার ম্যাক্সিমাম মানে নাইনটি পার্সেন্ট স্কুলই ধরতে গেলে একদম পুরোপুরি নাট ফ্রি স্কুল, মানে বাদামের কোনো জিনিসই স্কুলেতে নিয়ে যাওয়া যায় না। আর শুধুমাত্র বাদামে নয়, এছাড়াও নানান রকম জিনিসে এখানকার লোকজনেরা না খুব অ্যালার্জিতে ভোগে। আমাদের আমরা যখন সেই সাউথহ্যাম্পটনে থাকতাম, তো তখন মানে সাউথহ্যাম্পটনে সুদীপ্তর এক অফিস কলিগের বাচ্চারা আর কি ব্লুবেরি খেয়ে বিচ্ছিরি রকমের একটা অ্যালার্জির প্রবলেম দেখা দিয়েছিল। তো যে কারণে এখানে আসার পর থেকে না যে কোনো খাবার দাবার যেগুলো ধরুন বাচ্চারা একদম প্রথমবার খাচ্ছে, সেগুলো না প্রথমেই এতটা করে আমরা দিয়ে ফেলি না, একদম সামান্য সামান্য করে দিই। যখন দেখি যে প্রবলেম হচ্ছে না, ওই আস্তে আস্তে করে তার পরিমাণটা বাড়াই। কারণ টুকু যখন এখানে প্রথমবার আসে, আমরা যখন এখানে প্রথম আসি, টুকু শুধু একা নয়, তো যখন এখানে আসি তখন তো টুকুর বয়স হচ্ছে এক বছর ওই চার পাঁচ মাসের মতন হবে। তো তখন না এখানে মানে সাউথহ্যাম্পটনে আসার ঠিক এক মাসের মধ্যে ওর মানে বীভৎস রকমের অ্যালার্জির প্রবলেম দেখা দিয়েছিল, গোটা গা অ্যালার্জিতে পুরো ভর্তি হয়ে গিয়েছিল এবং তার জন্য আমরা অনেক ভুগেছি। তো সেই কারণে না খাবার দাবারের ব্যাপারে আমরা নিজেরাও খুব সতর্ক থাকি। হঠাৎ করে না কোনো জিনিস বাচ্চাদেরকে দিয়ে ফেলি না যেগুলো ও আগে কোনোদিনও খায়নি, সব জিনিসই একদম অল্প অল্প করে দিই। আর এখানে সত্যিই অ্যালার্জির টেন্ডেন্সি একটুখানি বেশি আছে। এমনিতে খাবার দাবার তো খুবই পিওর, খুবই ভালো, কিন্তু অ্যালার্জি প্রবলেম হয় হয়তো এখানে একটুখানি বেশি, তো যে কারণে লোকজন একটুখানি বেশি সতর্ক থাকে। এই কারণেই বাচ্চারা যখন প্রথম একদম স্কুলেতে ভর্তি হয়, তো তখন আমাদেরকে তো নানা রকম ফর্ম ফিল আপ করতে হয়, তো সেখানে মানে মেনশন করে দিতে হয় যে বাচ্চাদের কোন জিনিসে অ্যালার্জি আছে। কারণ বাচ্চারা মানে মেনলি এখানকার বাচ্চারা সবাই স্কুলেরই খাবার দাবার খায়, আবার অনেকে প্যাক লাঞ্চও নিয়ে যায়, যেরকম টুকগু নিয়ে যায়, তো এরকম অনেক বাচ্চারাই নিয়ে যায়। তবুও তা সত্ত্বেও প্যাক লাঞ্চ নিয়ে গেলেও স্কুল থেকে অনেক কিছুই খাবার দাবার দেয় বাচ্চাদেরকে এমনি। তো সেই কারণে মেনশন করে দিতে হয় যে কোন খাবারে বাচ্চার অ্যালার্জি আছে, তো তাহলে সেই খাবারটা বাচ্চাকে কোনোভাবেই স্কুল থেকে দেবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখানে সত্যি অ্যালার্জির ব্যাপার নিয়ে স্কুলগুলো খুব মানে সতর্ক থাকে। আর ম্যাক্সিমাম স্কুলগুলোই এখানের হয় নাট ফ্রি স্কুল। বাদামের কোনো জিনিস এখানের স্কুলেতে একদম অ্যালাউ করে না, সেই হেজেল নাট হোক বা এমনি যে কোনো রকমেরই বাদাম হোক না কেন, কোনো বাদাম এখানে কিন্তু স্কুলেতে অ্যালাউ করে না। এই যে ঘড়ির কাঁটায় আস্তে আস্তে পৌনে তিনটে বাজছে, আমিও জ্যাকেট ট্যাকেট পরি, পরে এবারে বেরোই, ওদেরকে সব স্কুল থেকে নিয়ে আসতে যাব। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।